কেন ছাদে এক্সট্রা টপ দিতে হয়, এক্সট্রা টপের কি কাজ, এক্সট্রা টপ দিলে কি কি কাজে উপকারে আসবে, সেই বিষয় নিয়ে ছোট্ট একটা ভিডিও নিলাম। বেশিক্ষণ সময় নেব না, অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বুঝে যাওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম building working city YouTube channel ও building working city Facebook page মধ্যে যারা আছেন সবাইকে অনেক অনেক আমন্ত্রণ ও শুভেচ্ছা। এক্সট্রা টপের কাজ কি? আসলে এক্সট্রা টপের কাজ হচ্ছে খুব বেশি অনেক গুরুত্ব। ছাদের মাঝখানে সবসময় লোড বেশি থাকে, তাই চার ভাগে ভাগ করে অথবা পাঁচ ভাগে ভাগ করে হিসাব করে এল ফোর অথবা এল ফাইভ হিসাব করে ছাদের এক্সট্রা টপগুলো দিতে হয়। এখন পুকুর বাজে লটগুলো ব্যান করে পুকুর বাজ করা হয়েছে। এরপরে থেকে এক্সট্রা টপগুলো চারপাশে দিতে হয় যাতে মাঝখানের লোডগুলো এই টপ টেনে বিমকে দিয়ে দেবে। বিম সেই একটা টবের যে লোডগুলো নিয়ে আসছে সেগুলো বিম থেকে কলমের মধ্যে চলে যাবে, কলম থেকে সিধা চলে যাবে বেজের মধ্যে। তাই এক্সট্রা টপ না দিলে আপনার ছাদ ফাটল ধরবে, অবশ্যই অবশ্যই ফাটল ধরবে। তাই এক্সট্রা টপ দিতে হবে। বেশি যদি গ্যাপ বড় হয়, বেশি যদি গ্যাপ বড় হয় তাহলে এক্সট্রা টপ ডবল ব্যবহার করতে হয় এবং দুইটা সাইজ সুতো ব্যবহার করা যায়, অর্থাৎ বারো এম এম, দুইটা টেন এম এম। এটা রুম হিসাব করে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা নকশার মধ্যে দিয়ে থাকে। সেভাবে যদি আপনি কাজগুলো করেন তাহলে কোনো সমস্যা হবে না। তো এক্সট্রা টপ না দিলে হবে না। দেখেন সব জায়গায় কিন্তু এখন এক্সট্রা টপ দেওয়া হচ্ছে। আমার শ্রমিক ভাইরা এই এক্সট্রা টপগুলো বানতেছে। এই টপগুলো মাঝখান থেকে যে ছাদের ডালের লোডগুলো আসবে সেই লোডগুলো টপে টেনে বিমকে দিয়ে দেবে। এবং আরেকটা জিনিস এখানে আমি না বললে হয় না, টপ দেওয়ার সময় হিসাব করতে হবে অনেকগুলো টপ নিচ দিয়ে ঢুকবে এবং ক্র্যাংয়ের বাজের তল দিয়ে ঢুকবে। ক্র্যাং বাস যাতে সাপোর্ট নিতে পারে সেভাবে লটগুলো ঢুকবে। অনেকে এখনও কেন দেখেন এখানে লড এক সাইডে উপরে আর এক সাইডে নিচে, ভিতর দিয়ে ঢুকছে আর এক সাইডে উপর দিয়ে আসছে। আসলে টপ বটম হিসাব করে টপ লটগুলো এক্সট্রা টপগুলো বসাতে হয়। আসলে এভাবে ভিডিওতে বোঝানো যায় না, আপনারা যদি ভিডিওটি দুই তিনবার দেখেন টেনে টেনে এবং ভালো লাগলে আপনার টাইম লাইনে রেখে দেবেন। দেখেন কীভাবে লটগুলো চালানো হয়েছে, টপ লটগুলো কীভাবে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু একটা টেন এম এম আর একটা বারো এম এম দুইটা এক্সট্রা টপ দেওয়া হয়েছে। ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক কাজগুলো করা হচ্ছে। তাই চেষ্টা করবেন যাতে এইভাবে আপনার নকশা ফলো করে আপনি কাজ করবেন, যাতে নকশার বাইরে কোনো কাজ নয়, নকশা নকশা যাতে কম না হয় সেভাবে কাজ করবেন। দেখেন এখানে সব এক্সট্রা টপ দেওয়া হয়েছে। আবার মাঝখানে একটা কনসোল বিম দেখতেছেন হয়তো আপনারা, এই কনসোল ব্যাগ কনসোল বিমের মাঝখানে রডগুলো ঢুকছে সব, এবং এক্সট্রা টপগুলো উপরে আছে যাতে সাপোর্টগুলো, কারণ রুমের গ্যাপ বড় হলে সাপোর্ট টানতে কষ্ট হবে, তাই এগুলো কনসোল বিমটা দেওয়া হয়েছে। এবং টপ লট, বিশেষ করে টপ লট অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। যারা বিল্ডিং কাজের সাথে জড়িত আছে তারা অবশ্যই জানবে। দেখেন অনেক বড় একটা ছাদ, প্রায় সাড়ে সাত হাজার স্কোয়ার, দশতলা ভবন, এখন পাঁচতলার কাজ। দেখেন এখানে দেখেন বিমের কভারিং, এটা খুব গুরুত্ব সহকারে করতে হয়। আর কনসোল বিমের মাথাটা বাইরে চলে গেছে, এটা আপনি হয়তো দেখেছেন, যাতে ছাদের খানিসি লোডগুলো নিতে পারে। আর কলম দেখেন লডগুলো একদম সিধে থাকতে হবে, ছাদের লডগুলো সিধে থাকতে হবে এবং এক্সট্রা টপগুলো এই ক্র্যাঙ্ক বাস থেকে ছয় ইঞ্চি ভিতরে ঢুকতে হবে, ঢুকাতে হবে, অর্থাৎ ক্র্যাঙ্ক বাস থেকে ছয় ইঞ্চি লম্বা রাখতে হবে এক্সট্রা টপের মাথাগুলো, তাহলে সাপোর্টিংটা বেশি করে নিতে পারবে। আর যে কথাটি বলছিলাম, এখানে টপ হলে ওখানে বটম হবে এক্সট্রা টপ, অনেক জায়গায় টপে টপ থাকবে। তাই কারণ যদি এলোমেলো করে ফেলান ছাদের নেট তিন সেটটা হয়ে যাবে। তাই চেষ্টা করবেন ইঞ্জিনিয়ার নকশা মতো ফলো করে কাজগুলো করার জন্য। দেখেন এখানে টপ ডটগুলো দেওয়া হয়েছে, এখানে একটা একটা করে শুধু টপ, একটা টপ এখানে একটা একটা বেশি না, যেখানে গ্যাপ বেশি বড়, রুমের সাইজ যত বড় এক্সট্রা টপ ঠিক সেভাবে দিতে হবে। মিডিয়াম হলে দুইটা টেন এম এম, যদি এর থেকে বেশি বড় হয় তাহলে দুইটা, একটা বারো এম এম একটা টেন এম এম। যদি এক্সেসের বাইরে হয়, বেশি বড় হয়, তাহলে দিবেন দুইটাই বারো এম এম। এভাবে কাজগুলো করা যাবে। দেখেন কনসোল বিমগুলো সব জায়গায় কিন্তু সেটিংভাবে করা হয়েছে।
বিমের মাথাগুলো উপরে গিয়ে টপ হয়ে গেছে সব জায়গায়। দেখেন এখানে কিন্তু সব জায়গায় কনসিল বিমের লটগুলো দেওয়া হয়েছে, এক নজর আপনারা দেখে নেন। এটা হয়তো বাঁধলে আপনাদের খুব সুন্দর লাগবে, আপাতত সুন্দর লাগতেছে না, লট বাঁধার পর সুন্দর লাগে, কারণ হাঁটায় চলায় লটগুলো লড়ে যায়। তাই যতক্ষণ লট বাঁধা হয় নাই ততক্ষণ কিন্তু আপনার ভালো লাগবে না। যেখানে বাঁধা হয়েছে এখানে খুব সুন্দর লাগতেছে। এটা হয়তো এমার্জেন্সি সিঁড়ি, এই টাওয়ারে দুইটা সিঁড়ি, অবশ্যই অবশ্যই ছাদ বড় হলে দুইটা সিঁড়ি ব্যবহার করতে হবে এবং দুইটা লিফট রয়েছে। এটা এমার্জেন্সি সিঁড়ি, কোনো দুর্ঘটনা হলে এই সিঁড়ি দিয়ে নিচে নামতে পারবে। দেখেন এখানে প্রায় ছাদের এক্সট্রা টপগুলো দেওয়া হয়েছে। হ্যাঁ, যারা অনেকে এক এক ভাই প্রশ্ন করেছে এক্সট্রা টপের কাজ কি, হ্যাঁ ভাই আপনি না বুঝে বলেছেন, অবশ্যই অবশ্যই এক্সট্রা টপ ব্যবহার করতে হবে ছাদের মধ্যে, না হলে হ্যাঁ আপনার যদি দশ বাই দশ রুম হয় এক্সট্রা টপ ব্যবহার না করলেও চলবে। দশের উপরে যদি কোনো রুম যায় তাহলে অবশ্যই অবশ্যই আপনি ছাদে লট এবং এক্সট্রা টপ ব্যবহার করবেন, ওই ভুলটা করবেন না। ডাইরেক্ট লট দিয়ে ডাইরেক্ট লট দিয়ে ছাদ করা এটা নিয়মের বাইরে। আমাদের ইঞ্জিনিয়ার ভাইরা এত বড় লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হয়েছে, এরা যা কিছু আছে ইঞ্জিনিয়ার লোড দিয়ে কাজগুলো করে থাকে। তাই আমরা ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক করার চেষ্টা করি। যাক, বেশিক্ষণ কথা বললাম না, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকলে ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ সবাইকে।